গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই। তো এখন জানলা দরজা সব খুলে ঘর ঝাড় দিয়ে নেব। আর আজকে আমাদের ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল আমার ছেলেকে নিয়ে, তো সেই জন্য সকাল সকাল উঠেছি। তখন ঘর দুয়ার সব ঝাড় দিয়ে নেব। আর বাইরে প্রচণ্ড রোদ, গরম উঠছে। এখন তো বাজে 7টা 10। আমার ছেলে ঘুমাচ্ছে, স্নান দান সেরে পুজোটা দিয়ে নেব। তো আমার স্নানও কমপ্লিট। এখন পুজোর বাসনগুলো ধুয়ে তারপরে পুজোটা দিয়ে বাসন ধোয়া কমপ্লিট। এবার পুজো দিয়ে নেবো। আমি সেরকম একটা পুজো দিই না, আমার শাশুড়ি মাই পুজো দেয়, তো উনি বাড়িতে নেই, তাই আমাকেই দিতে হচ্ছে। যেভাবে পারি সেভাবেই দিচ্ছি। তোমার পুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদেরকে বলি, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করো, তাহলে আমি আবার নতুন ভিডিও দিতে পারবো। তো দেখো আমি শঙ্খ বাজাচ্ছি এখানে। আর এখন ভাত বসাবো। রান্নাটা একটা তরকারি ভাত করে রেখে তারপরে যাবো ডক্টরের কাছে। তো শুধু ডাল আর ভাত করবো। আর এদিকে ছাদে আসলাম, জামা কাপড় সকালে স্নানের পরে ছেলে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো মেলা হয়নি, তো সেগুলো মেলবো। আর ভিডিওটা বেশি বড় করব না। এখন নিচে গিয়ে ছেলে মেয়েকে ব্রাশ করাবো, মুখ ধোয়াবো, ওদেরকে খাওয়াবো, রেডি করাবো। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে please like comment share করে দিও। আর দেখো ছাদের উপর থেকে আমাদের আম গাছ, একদম আম হাত দিয়ে ছেঁড়া যায় এখান থেকে, কি ভালোই না লাগে। তো টাটা।